কোটিপতির মেয়ে কিন্তু রিস্কওয়ালার হাত ধরে চলে যায়। কেন চলে যায়? সে ভালো থাকার জন্য চলে যায়। নিয়মিত বাসায় যেতে পারতো না। আর ওই মেয়েকে নিয়ে সে অফিসের কাছেই বাসা নিয়েছিল। ওই মেয়ের সাথে সে তিন মাস ছিল। তিন মাস থাকার পরও সে, মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি কেন করছো এগুলো, অস্বীকার করে, সে ডিরেক্ট অস্বীকার দিত। কিন্তু তার আশেপাশে যারা থাকতো তারা আসলে বিষয়গুলো আমাকে জানাইতো যে এটা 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 হচ্ছে ওইটা হচ্ছে। আমি কন্টিনিউয়াসলি জানতে থাকতাম আর আমি তাকে শোধরানোর চেষ্টা করেছি।
আপু
যদি আমাকে তালাক দিয়ে দেয় সেখানে আমার কিছু বলার নেই। সে যেহেতু পরকীয়ায় আছে, সে আমাকে তালাক দিয়ে যদি তাকে নিয়ে ভালো থাকতে পারে থাকুক, আমার কোনো অভিযোগ নেই।
আপনি কি নিজেও চাচ্ছেন?
আমি চাচ্ছি কেন, সেই তো চাচ্ছে।
না, আপনি যে বারবার অভিযোগ দিচ্ছেন যে সে পরকীয়া করছে, তা আপনি কি নিজেও চাচ্ছেন নাকি যে সে আমাকে তালাক দেখ?
এখন সে যদি পরকীয়া এইভাবে থাকে তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না? সেটাই ভালো হয় আমাকে ছেড়ে দেখ, আমাকে ছেড়ে দিলে সে যার সাথে পরকীয়া করছে তাকে নিয়ে ভালো থাকতে পারবে।
আপু, হিরো আলম যদি ক্ষমা চেয়ে পরকীয়ার কথা স্বীকার করে আপনার কাছে আসতে চায়, সেই সে আসার সুযোগ দিবেন কিনা?
এই ভাই অফ করেন।
আপনি সুযোগ দিবেন কিনা?
আচ্ছা, হিরো আলমের সঙ্গে বর্তমানে আহ, যিনি পরকীয়া করছেন তার কোনো পরিচয় আপনার কাছে আছে কিনা বা
না না, আমি তার কোনো পরিচয় জানি না।
এখন হিরো আলম যদি স্বীকার করে আপনার কাছে ফিরে আসতে চায়, তাহলে আসার সুযোগ দিবেন কিনা?
কারণ যেহেতু আপনি এখনো বৈধ স্ত্রী,
শেষ করি ভাইয়া,
আচ্ছা, লাস্ট প্রশ্ন।
আচ্ছা একটা প্রশ্ন আপু,
শেষ করি এখন।
দীর্ঘদিন আপনি সংসার করেছেন, কখনো হিরো আলম ভাইকে আপনি কি মারধর করেছেন?
প্রশ্ন করতে পারবেন না,
বিষয়টি
এটা প্রশ্ন।
এসব বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি না আমি প্লিজ।
আচ্ছা আপু একটা কথা বলি, সেটা কথা হচ্ছে যে ধরেন এই মুহূর্তে হিরো আলম আপনাকে ডিভোর্স দিবে এরকম একটি বার্তা এসছে, এখন যদি কোনো কারণে মনে করে হিরো আলম যে ডিসিশনটা নিয়েছে সেটি ভুল, আপনার কাছে আবার ফিরে আসতে চায়, সংসার জীবনটা কন্টিনিউ করতে চায়, সেই ক্ষেত্রে হিরো আলমের করণীয় কি থাকবে? আপনি আসলে তার কোন দোষগুলো সংশোধন করার কথা বলবেন বা কি করতে পারে হিরো আলমের করণীয় কি আছে একটু জানতে চাই।
হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক টাকার সম্পর্ক না, ঠিক আছে? সে যদি ফিরতে চায় সে তার চরিত্রটা ঠিক করে ফিরুক, জাস্ট এটাই বলার আছে আমার।
মানে
সে যদি সে যদি তার চরিত্র ঠিক করে ফিরে আসে, welcome.
আপনি কি এতদিন অপেক্ষা করবেন?
সে তো বৈধ স্ত্রী আছেই। আর কারো প্রশ্ন আছে? কোনো কিছু প্রশ্ন করলে করেন।
আপু, অবশ্যই আপু, আমরা মাত্র আসলাম, মাত্র দু একটা প্রশ্ন শুরুর দিকে। আচ্ছা, পরকীয়ার কথাটা বললেন, আসলে পরকীয়া কার সঙ্গে জড়িয়েছে, কতদিন ধরে আপনি বুঝতে পেরেছেন, এই বিষয়টি আর একটু ক্লিয়ার করবেন, আমরা যেহেতু শেষের দিকে আসছি।
আট মাস যাবৎ সে পরকীয়া করছে।
আপনি আট মাস পরে এসে বুঝতে পেরেছেন নাকি তার আগে মধ্যে?
এতদিন হচ্ছে মিউচুয়াল করার, আমি এক একজন স্ত্রী, আমি মিউচুয়াল করার তো চেষ্টা করবো, তাই না? কিন্তু লাস্ট পর্যন্ত দেখছি আর পারছি না।
আপনি কি সেই মেয়েটাকে মেসেজ দিয়েছিলেন আপনি আমার স্বামীর সঙ্গে?
সেই মেয়ের সাথে মেয়ের সাথে আমার কন্টিনিউ কথা হয়েছে। সেই মেয়ের একটাই কথা, সে তার উপরে দুর্বল হয়ে পড়েছে, তাকে ভালোবাসে সে। একজন স্ত্রী হিসেবে আমার এগুলো শুনতে হয়েছে।
হিরো আলম,
আচ্ছা আপু একটা প্রশ্ন,
মানে সে তো
জি, হিরো আলম এবং আপনার কোনো সন্তান আছে কিনা এটা একটু জানতে চাচ্ছি।
সেটা হচ্ছে
ভাই আপনারা আর প্রশ্ন করেন না।
এটাই লাস্ট কোশ্চেন।
আপু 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 একটা লাস্ট কোশ্চেন।
আচ্ছা রিয়া আপু, একটা প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যেহেতু জানেন আট মাস যাবত হিরো আলম ভাই একটা পরকীয়ার সাথে জড়িত আছে এবং এই এই সম্পর্ককে কেন্দ্র করে আপনাদের সম্পর্কে ফাটল তৈরি হচ্ছে। এখন আপনি অভিযোগটা করেছেন, অভিযোগ আসলে কতটুকু সত্য এটা আমরা বিশ্বাস করতে পারছি না যতক্ষণ পর্যন্ত প্রমাণ পাই। সেক্ষেত্রে আপনার কাছে কোনো বৈধ প্রমাণ আছে কিনা আসলেই হিরো আলম পরকীয়ার সাথে যুক্ত আছে?
ভাইয়া, তারা হচ্ছে গিয়ে বাসা ভাড়া নিয়েও তিন মাস ছিল, ঠিক আছে?
এগুলো তো বললেন না।
বলছে বলছে
বলেন বলেন বলেন, কন্টিনিউ।
কথার মধ্যে আপু বলেন।
কথা বলেন জামাল ভাই কন্ট্রোল রাখতে পারতেছে।
হ্যাঁ আপু বলেন বলেন।
আসলে আলম হচ্ছে গিয়ে ওই মেয়েটার সাথে তিন মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল। তো আমি একটু তার থেকে দূরেই ছিলাম, মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে। তো সেই ক্ষেত্রে সে
অনেকেই কিন্তু কমেন্টস করতেছে এগুলো কিন্তু আপনাদের সাজানো নাটক, আপনারা প্ল্যান করছেন ভাইরাল থাকার জন্য।
এই যে আর একটা প্রশ্ন,
এইটা কিন্তু অনেকেই বলতেছে আর কি, এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবেন।
লাইভে অনেকে অনেক কমেন্টস আসতেছে আর কি।
তারপর আরেকটা আরেকটা প্রশ্ন আপু, যেহেতু
মানুষের জীবন কি নাটক মনে হয় নাকি বলেন?
না, অনেকেই বললো বলা বলি করে, আমাদের প্রশ্ন না, আপনাদের ফ্যান ফলোয়ারদের প্রশ্ন আর কি।
না, আসলে এটা ঠিক না, ঠিক না।
আচ্ছা, একটা কমেন্টস আসে, দর্শকদের একটা কমেন্টস আছে, সেটা হচ্ছে যে হিরো আলমের সাথে থেকে রিয়া মনি জনপ্রিয়তা পেয়েছে এবং জনপ্রিয়তা অর্জন করার পর এখন নিজের ক্যারিয়ার দাঁড়িয়ে গেছে, এই জন্য হিরো আলমকে ছেড়ে নিজেই চলে যাওয়ার বাহানা করছে। এটা আসলে কতটুকু?
আচ্ছা, এটাই যদি হয় তাহলে হিরো আলমকেই কেন বিয়ে করবো আমি? বাংলাদেশে কি আর কোনো স্টার ছিল না? বাংলাদেশে কি আর কোনো সেলিব্রিটি ছিল না? নাকি পুরো বাংলাদেশ জুড়ে একটাই সেলিব্রিটি যে তাকেই বিয়ে করছি, তার জন্যই ভাইরাল হইতে হয়েছে, তাকে এখন ছেড়ে দিতে হচ্ছে, তার সাথেই কেন?
অনেক।